শিক্ষার্থীরা, তোমাদেরকে আজকে টিউটোরিয়ালে স্বাগতম। আমরা আজকে জ্যামিতি ত্রিভুজের বাহু ও কোণ নির্ণয় নিয়ে আলোচনা করব। আমাদের স্ক্রিনে একটা প্রবলেম দেওয়া আছে। আমাদের এই সমস্যাটির মাধ্যমে আমরা চাইলেই একটা ত্রিভুজের যে কোনো কোণ নির্ণয় করতে পারি এবং বাহু নির্ণয় করতে পারি। আমাদের সমস্যাটি হচ্ছে ত্রিভুজ এবিসি এ এবি বাহুর মান দেওয়া আছে সি, এসি বাহুর মান দেওয়া আছে বি, বিসি বাহুর মান দেওয়া আছে এ, এবং এই কোণটা যদি সূক্ষ্মকোণ হয়, অর্থাৎ আমাদের ত্রিভুজটা যদি সূক্ষ্মকোণ ত্রিভুজ হয়, তাহলে প্রমাণ করো যে এ স্কয়ার সমান B square plus C square minus two B C into cos A. আমরা আমাদের সমস্যাটির মাধ্যমে চাইলেই ত্রিভুজের বাহু নির্ণয় করতে পারি এবং কোণ নির্ণয় করতে পারি। তাহলে এটি করার জন্য প্রথমে আমাদের যে ডায়াগ্রামটি লাগবে সেটি প্রথমে আমরা ডায়াগ্রামটি এঁকে নিচ্ছি। তাহলে আমাদেরকে বলা আছে ত্রিভুজ এবিসি এর আমরা এবিসি ত্রিভুজ নিলাম এবং আমাদের বাহুগুলোর মান দেওয়া আছে এবি সমান সি, বিসি সমান আমাদের বলে দেওয়া আছে এ এবং এসি এর মান বলে দেওয়া আছে বি। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে এ স্কয়ার সমান B square plus C square minus two B C into cos A. তাহলে আমাদের এই কোণটি হচ্ছে সূক্ষ্মকোণ। তাহলে আমরা যদি আমাদের বিশেষ নির্বাচনটা যদি এখানে দাঁড় করাই, ত্রিভুজ এবিসি এ এবি, এসি ও বিসি বাহুর মান যথাক্রমে সি, ভি ও এ। প্রমাণ করতে হবে যে এ স্কয়ার সমান B square plus C square minus two B C into cos. এখন এটি প্রমাণ করার জন্য আমাদের বাড়তি কিছু কাজ করতে হবে, সেটাকে আমরা অঙ্কন হিসেবে নামকরণ করব। আমরা সি হতে এবি বাহুর উপর একটা লম্ব টানি, লম্বটির নাম দিলাম সিডি। সি বিন্দু হতে এবি বাহুর উপর সিডি লম্ব টানি। তাহলে শিক্ষার্থীরা, আমরা আমাদের সমস্যা অনুযায়ী আমাদের বিশেষ নির্বাচনটা দাঁড় করালাম এবং অঙ্কনটা লিখে নিলাম। এখন আমরা প্রমাণে যাব। আমাদের এখানে দুটি ত্রিভুজ আছে, একটি হচ্ছে ত্রিভুজ এসিডি এবং আরেকটি হচ্ছে ত্রিভুজ বিসিডি। দুটি ত্রিভুজে আমরা পিথাগোরাস প্রয়োগ করতে পারি, কারণ আমরা সি বিন্দু হতে এবি এর উপর একটা লম্ব টেনেছিলাম, আর আমরা জানি পিথাগোরাস সমকোণী ত্রিভুজে প্রয়োগ করা হয়। তাহলে ত্রিভুজ A C D A A C square is equal A D square plus C D square. এটাকে আমরা এক নং সমীকরণ হিসেবে, বা আমরা যদি এটা এখানে পক্ষান্তর করি, A C square minus A D square is equal to C D square, এটাকে আমরা এক নং সমীকরণ নামকরণ করব। আবার ত্রিভুজ B D C A B C square is equal C D square plus B D square.
শিক্ষার্থীরা, আমরা বিডি স্কয়ার বিডি সমান আমরা লিখতে পারি এবি বিয়োগ এডি, এবি বিয়োগ এডি উপরে স্কয়ার। আমরা যদি নর্মাল ক্যালকুলেশনটা করি, আমাদের সিডি এর মান এখানে দেওয়া আছে, সিডি এর মান হচ্ছে A C square minus A D square, A C square বিয়োগ এডি স্কয়ার। এবং এখানে যদি আমরা A minus B whole square সূত্রটা যদি প্রয়োগ করি, তাহলে A square minus two A B plus B square. তাহলে আমাদের এখানে এডি স্কয়ার এবং এডি স্কয়ার ক্যান্সেল হয়ে যায়। তাহলে আমরা পাচ্ছি B C square is equal A C square plus A B square minus two A B into A D. এরপর ত্রিভুজ এসিডি এ আমরা যদি এডির মানটা যদি বের করে নিতে চাই, তাহলে আমাদের আমরা জানি আমাদের কস কোণ সমান হচ্ছে ভূমি বাই অতিভুজ। তাহলে আমরা যেটি এই কোণটাকে নিয়ে কাজ করতেছি এবং সেটা সূক্ষ্ম কোণ, তাহলে cos A is equal to ভূমি হচ্ছে আমাদের এডি এবং অতিভুজ হচ্ছে এসি। আমরা যদি আট গুণন করি বা A D is equal to A C cos A. এখন আমরা যদি আমাদের সমস্ত মান যদি আমাদের এই ইকুয়েশনটাতে বসাই দিই, আমরা যদি এটাকে তিন নং ইকুয়েশন নামকরণ করি, তাহলে আমরা পাচ্ছি সুতরাং তিন নং হতে বিসি স্কয়ার সমান A C square plus A B square minus two A B into A D এর মানটা আমরা যদি উপর থেকে বসিয়ে দিই, অর্থাৎ এখান থেকে যদি আমরা ইনপুট করি, তাহলে আমরা পাচ্ছি এসি কস এ। এখন আমরা যদি আমাদের বাহুগুলোর মানগুলো যদি ইনপুট করি, আমাদের বাহু বিসি এর মান ছিল A, A square equal A C এর মান ছিল আমাদের ভি এবং এ বি এর মান ছিল আমাদের C minus two V C into V cos A. শিক্ষার্থীরা, আমরা আমাদের যে সমস্যার প্রমাণটা ছিল সেখানে বলা ছিল এ স্কয়ার সমান B square plus C square minus two B C into cos A প্রমাণ করা। আমরা অলরেডি প্রমাণ করে ফেলেছি, প্রমাণিত। এখন আমরা যদি আমাদের দ্বিতীয় স্টেপটাতে যদি নিয়ে আসতে চাই তাহলে আমাদেরকে পক্ষান্তর করতে হবে, বা two B C cos A is equal to B square plus C square minus A square. আমরা আমাদের এই যে প্রথম যে প্রমাণটা আসছে এটা দিয়ে আমরা চাইলেই যদি আমাদের কোণের মানটা জানা থাকে আমরা যে কোনো ত্রিভুজের বাহু নির্ণয় করতে পারি, অর্থাৎ আমরা আমাদের এই ত্রিভুজের বাহুটা নির্ণয় করতে পারবো। এখন আমরা যদি আমাদের দ্বিতীয় স্টেপের প্রমাণটাতে আসি, অর্থাৎ আমরা যদি cos এটাকে রেখে দিই বা cos A is equal B square plus C square minus A square divide two B C, তাহলে এই প্রমাণটা দিয়ে আমরা চাইলে আমাদের ত্রিভুজের যে কোনো একটি কোণ নির্ণয় করতে পারি। তাহলে শিক্ষার্থীরা, আমাদের আজকের যে টিউটোরিয়ালটা ছিল, অর্থাৎ আমাদের আজকে যে প্রবলেম নিয়ে আলোচনা ছিল সেটা ছিল মূলত আমরা চাইলে একটা ত্রিভুজের বাহু অথবা কোণ কিভাবে নির্ণয় করব সেই সমস্যার সমাধান। তাহলে আমাদের আজকে এই ক্লাসটি আমাদেরকে সমাধান দিবে। যদি কোনো ত্রিভুজের আমরা যদি বাহুর মান না জানি, দুইটা বাহুর মান জানি, কোণ জানি, তাহলে আমরা এই সমস্যা দিয়ে বা এই সলিউশন দিয়ে আমরা করতে পারবো এবং চাইলে আমরা একটি ত্রিভুজের যে কোনো কোণ নির্ণয় করতে পারবো। তাহলে শিক্ষার্থীরা তোমরা প্রয়োগ করে দেখবে, ভালো থাকবে, বেশি পড়ালেখা করবে, বেশি প্র্যাকটিস করবে। আল্লাহ হাফেজ।